এখানে লিপস্টিক মাখছে, হ্যাঁ, কাঁদছে হাসছে একসাথে। হ্যাঁ,
আমার সিয়ারা সবসময় আবদার থাকে আমি অফিসে যাবার সময় আমাকে ট্রেন স্টেশন পর্যন্ত ড্রপ করবে। যদি তাকে না নেওয়া হয় তার তো মন খারাপ, কান্না শুরু। যাই হোক, আজকে কিন্তু আমাদের মনটা খুবই ভালো। অফিস থেকে একটু জলদি জলদি ফিরে আজকে আমাদের নেইবারদের বাসায় দাওয়াত আছে। সারাদিন অনেক কাজকর্ম, আমি যাব অফিসে আর আপনাদের ভাইয়া যাবে iPhone seventeen Pro Max pick করতে মিল্টন কিংসে। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকবে। সকালবেলা করে সেজার পাপা আর সিয়ারা আমাকে ড্রপ করতে আসছে ট্রেন স্টেশন পর্যন্ত। প্রতিদিনের মতো আমি ট্রেনে করে আমার অফিসে চলে যাব। তবে আজকে আমার কেন জানি কান মাথা খুব ব্যথা শুরু হয়েছে, কারণ UK তে বেশ ঠান্ডা পড়েছে আর ঠান্ডার সময় কিন্তু যাদের মাইগ্রেনের প্রবলেম আছে মাথা ব্যথাটাও বাড়ে, ঠান্ডার সমস্যাগুলোও বাড়তে থাকে। তো অফিসের সব কাজকর্ম শেষ করছিলাম আর ওদিকে বারে বারে খোঁজ নিচ্ছিলাম যে সেজার পাপার কাজকর্মগুলো সবকিছু ঠিকঠাক মতো করতে পেরেছে কিনা, কারণ সেজার পাপার ওদিকে যাওয়ার কথা ছিল অ্যাপেল স্টোরে। এখান থেকে আমরা একটা আইফোন অর্ডার দিয়ে রাখছিলাম বেশ কয়েক সপ্তাহ আগে, সেটা পিক করার জন্য। আমি জানি না অন্যান্য দেশের কি অবস্থা, বাট UK তে এখন পর্যন্ত আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের টু ফিফটি সিক্স জিবি যেটা অরেঞ্জ কালারের, সেটা কিন্তু শর্টেজ এখনও, সব স্টোরগুলোতে এখনও অ্যাভেলেবেল হয় নাই। ইভেন প্রি অর্ডার নিচ্ছে এখন পর্যন্ত, মানে প্রি অর্ডার নিলেও দুই তিন সপ্তাহ ডেলিভারি টাইম লাগছে। তবে অবশ্য স্টোর টু স্টোর ভ্যারি করে। আমাদের নিয়ারেস্ট স্টোর থেকে এটা পিক করতে আমাদের বেশ কয়েক সপ্তাহ আগে প্রি অর্ডার করতে হয়েছিল। স্টিল এখনও এটার এত চাহিদা। যাই হোক, এই ফোনটা সেজার পাপা পিক করে নিয়ে আসছে, আমি ওইদিকে অফিসে থাকতে থাকতেই। আজকে আসলে আমরা কাজের ব্যস্ততার কারণে এক একজন এক এক দিকে ছুটেছি, কারণ আজকে নাহারাপুরা বাংলাদেশে রওনা হবে এবং নাহারাপুর কাছে এই আইফোনটা পাঠিয়ে দিব আমার একমাত্র ভাইয়ের বউ বর্ষার জন্য। ফোনটা বেশ অনেকদিন আগে অর্ডার করা ছিল, আর আসলে আরও আগে পাঠানোর ব্যবস্থাও আমাদের কাছে ছিল না, কারণ ফোন তো আর কার্গোতে করে ওভাবে পাঠানো যায় না। তো এই জন্যই নাহারাপুরা যেহেতু এখন যাবে, তো আমাদের প্ল্যান ছিল যে এই সময়ের মধ্যে আমরা যদি ডেলিভারিটা নিতে পারি তাহলেই নাহারাপুদের কাছে বর্ষার এই ফোনটা পাঠিয়ে দিতে পারবো। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। জাস্ট নাহারাপুরা যেদিন বাংলাদেশে যাবে সেই দিন দিনের বেলা আমরা ফোনটা পিক করতে পেরেছি সময় মতো। তো বর্ষার জন্য ফোনটা বাংলাদেশে অলরেডি চলে গেছে। আসলে আমার এবার ইচ্ছে ছিল যে আমি সবার জন্য আইফোন কিনবো, কিন্তু যেহেতু স্টোরে অ্যাভেলেবেল ছিল না এই জন্য ওয়ান বাই ওয়ান কিনতে হচ্ছে। আমাদেরটা প্রথমে নিয়েছিলাম, এরপরে বর্ষারটা নিলাম।
আসলে না, প্রিয় মানুষদের জনদেরকে খুশি করতে পারলে আমার খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় আমি ছোটদেরকে দিব, ছোটরা আমাদেরকে দিবে, এটা আমার কাছে ভালো লাগে না। মোট কথা অন্যের কাছ থেকে নিতে আমার ভালো লাগে না। আমার ভাই আমাকে এবার ফোন কিনে দিতে চেয়েছিল, তো আমি নেই নাই ওর টাকায়, এই জন্য ও অনেক দিন মন খারাপ করেছিল আমার উপরে। ওই যে বললাম, আমার কাছে মনে হয় আমি মানুষকে দিতে পারলে আমার কাছে শান্তি লাগে, কিন্তু কেউ আমাকে দিক এটা আমি কখনো এক্সপেক্ট করি না। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সেজার পাপা অলরেডি ফোন পিক করে বাসায় চলে আসছে। তারপরে সন্ধ্যার দিকে আমাকে পিক করার জন্য আবার ট্রেন স্টেশনে আসছে। আমি সচরাচর london থেকে আমার বাসা পর্যন্ত ট্রেনেই আসি, তারপরে আমার বাসার পাশের যে স্টেশন সেখান থেকে সেজার পাপা আমাকে পিক করে বাসায় নিয়ে যায়। তো অফিস শেষ করে আজকে একটু তাড়াতাড়ি বাসায় এসেছিলাম, কারণ বাসার অবস্থা বেহাল। যেদিন আমার London ডিলসের শিপমেন্ট যায় বাংলাদেশে, তার দু তিন দিন আগে থেকে আমাদের প্যাকিং শুরু করতে হয়। একদিনে এইসব প্যাকেজিং আমরা শেষও করতে পারি না, ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা এই সব জিনিসপত্রগুলো ক্লোজ করব, কারণ বাংলাদেশে আমাদের ছোট্ট যে বিজনেস পেজটা আছে London Deals Facebook page, উপরে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি ফেসবুক পেজটার ডিটেলস। আপনারা এই পেজে inbox করলেই কিন্তু সকল কিছু UK থেকে পাঠানো হান্ড্রেড পারসেন্ট Authentic প্রোডাক্ট পাবেন। একটা কথা আমি বলি, অনেকেই ভাবেন যে UK থেকে পাঠানো মানেই সব প্রোডাক্ট মেড ইন UK হবে, বিষয়টা কিন্তু এরকম না। ইউকেতেও কিন্তু মেড ইন ইউরোপের বিভিন্ন কান্ট্রি যেমন স্পেন, জাপান, তারপরে হচ্ছে ফ্রান্স, জার্মানি, ডেনমার্ক, এরকম সব দেশের, ইভেন ইউকেতে মেড ইন থাইল্যান্ড বা মেড ইন ইন্ডিয়ার অনেক প্রোডাক্টও পাওয়া যায়, বাট সেগুলোর কিন্তু কোয়ালিটি আলাদা। যখন যেই দেশ ইউকের জন্য প্রোডাকশন করছে, ইউকের কোয়ালিটি বা গ্রেড মেনটেন করে তাদেরকে প্রোডাকশন করতে হয়। সেম প্রোডাক্ট মনে করেন যে আপনি যেটা ইউকের জন্য প্রোডাকশন হবে সেটার কোয়ালিটি ডিফারেন্ট, বাট যেটা আপনি ডিরেক্ট ইন্ডিয়া থেকে কিনবেন বা ডিরেক্ট থাইল্যান্ড থেকে কিনবেন সেটার কোয়ালিটি ডিফারেন্ট হবে। আসলে গ্লোবাল ব্র্যান্ডগুলো যেহেতু এরা বিভিন্ন দেশে কাজ করে, তো যেই দেশের ক্যাটাগরি যেরকম সেই দেশে সেইভাবে এই ব্র্যান্ডগুলো প্রোডাক্ট ইম্পোর্ট করে। যাই হোক, আশা করি আপনারা সবাই বিষয়টা বোঝেন। তো ইউকেতে মোস্ট পপুলার একটা UK ব্র্যান্ড হচ্ছে আস্ট্রাল। যারা শীতে ড্রাই স্কিন, শুষ্ক স্কিন, শীতের জন্য কোনো ভালো ক্রিম চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, আমি তো বলবো আস্ট্রালের এই ক্রিমটা নিয়ে নেবেন। এটার দুইটার সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্মল এবং বিগ সাইজটা, আপনারা যেটা ইচ্ছা নিতে পারবেন London Deals পেজে inbox করলেই। আমি এত কথার মাঝেও আমার নিজের পার্সোনাল একটা চয়েসের প্রোডাক্ট বললাম।
আর যারা একটু আরেকটু বাজেট ফ্রেন্ডলি নিতে চাচ্ছেন তারা সিম্পলের ময়শ্চারাইজারগুলো নিতে পারেন। যাদের একটু স্কিনে অ্যালার্জি বা এক্সিমার প্রবলেম আছে তারা কিন্তু ই ফর্টি ফাইভের লোশন, ক্রিম এগুলো নিতে পারেন। এই সব কিছু আমাদের পেজে যত যত ব্র্যান্ডের প্রোডাক্টই আছে না কেন, সেটা যেই কান্ট্রির মেড ইন হোক না কেন, সেগুলো কিন্তু UK থেকেই পাঠানো, সব কিছু ইউকের প্রোডাকশন। সিম্পলের প্রোডাক্ট আমাদের কাছে আছে সেরাভি, সেটাফিল, নেভিয়া, মোট কথা আমাদের কাছে কিন্তু বিশ তিরিশ রকমের ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, প্রায় আড়াইশো থেকে তিনশো ক্যাটাগরির প্রোডাক্ট। তবে আসলে আমরা যেহেতু খুব কম পরিমাণে প্রোডাক্ট পাঠাই প্রতি শিপমেন্টে, তাই হয়তো অনেক প্রোডাক্টই অনেক সময় স্টক আউট হয়ে যায়, আবার পরের শিপমেন্টে সেটা আমাদের পাঠাতে হয়। কারণ আমরা খুব বেশি পরিমাণে প্রোডাক্ট তো আসলে পাঠাতে পারি না, যে সব সময় সব প্রোডাক্ট আমাদের কাছে এই জন্য অ্যাভেলেবেলও থাকে না। বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাভিনোর প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে স্টকে আছে, তবে কিছু কিছু প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, পরের শিপমেন্টে আবার আমরা পাঠাই। কোনগুলো স্টকে আছে না আছে সব কিছু আমাদেরকে যখন London Deals পেজে inbox করবেন তখনই কিন্তু আমরা বলে দিই যে এগুলো স্টকে আছে দিতে পারবো বা এগুলো স্টকে নেই। যাই হোক, নতুন শিপমেন্ট আবারও যাচ্ছে, খুব শীঘ্রই পৌঁছে যাবে। আর আপনারা সবাই বাংলাদেশে বসেই home delivery পাবেন London Deals পেজে সব প্রোডাক্ট অর্ডার করলেই। তো যাই হোক, আমাদের শিপমেন্টের গোছগাছ কিছুটা করে নিয়ে এবার আমরা ডিনারের দাওয়াতে যাব আমাদের প্রতিবেশীদের বাসায়। তো ডিনারের দাওয়াতে তো আসলে এমনি এমনি যাওয়া যায় না, যদিও প্রতিবেশীদের সাথে প্রতিদিনই দেখা হচ্ছে, হাই হ্যালো হচ্ছে, তারপরেও যখন দাওয়াত বলে কথা তখন স্পেশাল কিছু না কিছু গিফট তো নিতেই হয়। তাই একটা গিফট রেডি করে ফেললাম, গিফটটা আগে থেকে কিনে র্যাপিং করে রেখেছিলাম। এবার আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে ডিনারের দাওয়াতে যাচ্ছি প্রতিবেশীর বাসায়। আমার আসলে প্রতিবেশী কিন্তু বাংলাদেশি না, তারা এক পাশের প্রতিবেশী হচ্ছে ব্রিটিশ আর এক পাশে হচ্ছে পাকিস্তানি। তো দুই প্রতিবেশীদের সাথে আমাদের বেশ ভালো সম্পর্ক, তাদের বাসায় দাওয়াতে যাচ্ছি আমি আমার ফুল ফ্যামিলি সহ, মানে আমার দেবরকে সহ নিয়ে আজকে দাওয়াতে যাওয়ার পালা।